আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, চালডাল অনলাইন বাজার থেকে মারিয়া বলছি, ভালো আছেন?
আপনার মতো করে আর কেউ তো এভাবে খোঁজ খবর রাখে না। আপনি বলছেন ভালো না থেকে কি পারি?
ও আচ্ছা আচ্ছা, স্যার কি ঢাকা থেকে কথা বলছেন?
জি জি। কেন, দেখা করবেন নাকি?
আচ্ছা না স্যার, অ্যাকচুয়ালি আপনার যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হতো সেটা আপনাকে হোম ডেলিভারি দেওয়া হতো স্যার।
না, আপনার এই প্রয়োজন আমার।
এবং স্যার আপনি কি মেহেদি স্যার কথা বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেহেদি স্যার, এই তো আপনি চিনতে পারছেন, দেখছেন?
আচ্ছা স্যার, মাস তো এখন শুরু, তো স্যার কোনো প্রোডাক্ট প্রয়োজন?
একমাত্র আপনারাই বুঝেন আমারে, আপনারাই প্রয়োজনে অপ্রয়োজনে আমাদের একটু খোঁজ খবর রাখেন, তো এর জন্য আপনাদের আবার আমার ভালো লাগে খুব।
স্যার অ্যাকচুয়ালি আপনার অ্যাকাউন্টের উপরে খুব ভালো মানের ডিসকাউন্ট অফার রাখা হয়েছে, সেক্ষেত্রে কি কোনো প্রোডাক্ট প্রয়োজন হচ্ছে, লাইক চাল ডাল অথবা হচ্ছে বিভিন্ন প্রকার সবজি, মাছ অথবা মাংস?
আপনাদের অ্যাপটা বাদ দিয়ে না, অ্যাপ লাগবে না, বুঝছেন? আপনারা কল দিবেন, আপনাদের সাথে গল্প করব, আপনারা অর্ডার কাইটা আপনি আপনারা পাঠাই দিবেন। অ্যাপ দিয়ে কি করবেন, তাই না?
স্যার অ্যাকচুয়ালি আমাদের নাম্বারে তো কল ব্যাক করা যায় না, এবং আমাদের এখানে তেইশ লক্ষ গ্রাহক আছে, তো আমাদের তো রেগুলার তো আমরা তেইশ লক্ষ একটা মাসের মধ্যে তো তেইশ লাখ গ্রাহকের সাথে তো কন্ট্যাক্ট করা সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনারা কল ব্যাকও করতে পারেন না, এটা আমাদের ফ্রি নাম্বার, তো সেক্ষেত্রে অবশ্যই অ্যাপের প্রয়োজন হতে হয় স্যার।
আরও বিভিন্ন কোম্পানি আছে, আরও বিভিন্ন অ্যাপ আছে, তারা এভাবে কল দিয়ে আপনাদের মতো এভাবে ডিস্টার্ব করে না, কথা বুঝছেন? আপনারা হয় নামাজের সময় কল দেন, হয় কোনো মিটিংয়ের সময় কল দেন, আপনাদের কোনো টাইম টেবিল নেই। আপনাদের কলটা কে দিতে বলে, কেন দিতে হবে আপনাদের কল?
স্যার অ্যাকচুয়ালি
আপনাদের অ্যাপ আছে না, আমাদের লাগলে আমরা ওয়েবসাইটে ঢুকে আমরা অর্ডার করতে পারি না?
স্যার একটু সময় দিবেন। এখন কথা হচ্ছে যে আমাদের এখানে অনেক গ্রাহক কিন্তু আমাদেরকে কল দিতে বলে, এবং অনেক সময় অনেক গ্রাহকের নাম্বারের উপর ডিসকাউন্ট অফার থাকে, সেক্ষেত্রে যদি আপনি অপছন্দ করেন কল দেওয়াটা, তাহলে অবশ্যই আপনাকে নেক্সট টাইম থেকে আর কল দিব না স্যার।
আমি এর আগে বারবার আপনাদের বলছি আমাকে এভাবে ডিস্টার্ব করবেন না, আমার প্রয়োজন হলে
স্যার অ্যাট লাস্ট আপনি কোন এজেন্টকে বলেছিলেন যে কল পছন্দ করেন বা কল না দেওয়ার বিষয়টা যদি জানাতেন?
আপনার এজেন্টকে আমি আমি আপনার এজেন্ট এজেন্ট নিয়ে আমি পড়ে থাকি? আপনার কোন এজেন্টকে আমি বলেছি আমি কেমনে বলবো আপনাকে? আপনারাই তো কল দেন।
স্যার আমরা বলছি, যেমন আমি আপনাকে পরিচয় দিয়েছি স্যার, চালডাল অনলাইন বাজার থেকে মারিয়া বলছি। স্যার অবশ্যই যদি আমাদের গ্রাহক যদি আমাদের সার্ভিসটি পছন্দ না করে সেক্ষেত্রে অবশ্যই আমরা কাস্টমারকে কল দিব না, তো সেক্ষেত্রে স্যার এই জন্য আপনাকে জিজ্ঞাসা করছিলাম।
আপনাদের এই সার্ভিসটা শুধু আমার না, আমার আমার মনে হয় আপনাদের এই সার্ভিসটা কারোরই পছন্দ হয় না। এটা একটা বাজে সার্ভিস। আপনাদের খায়া কাম কাজ নাই, আপনারা আপনারা কল দেন।
স্যার এটা এটা সম্পূর্ণ এটা সম্পূর্ণ আপনার একটা ভুল ধারণা স্যার।
হ্যাঁ, আপনাদের বারবার নিষেধ করার পরেও আপনারা কল দেন, কেন কল দেন আপনারা?
স্যার আপনি যে এজেন্টকে বলেছেন উনি প্রপারলি মানে আমাদের এখান থেকে নাম্বারটা আউট করতে পারেনি স্যার।
জি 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 ভাইয়া, আমি বলেছি। হ্যাঁ, এখন আপনাদের সাথে বসে বসে প্রেম করা ছাড়া আর কোনো উপায় নাই, বুঝছেন?
স্যার, আমি আপনার নাম্বারটা এই মুহূর্তে আমাদের এখান থেকে আউট করে দিচ্ছি। আপনি কোন এরিয়া থেকে বলছিলেন কাইন্ডলি একটু বলবেন।
জি, আমি খুবই খুশি হব তাইলে, আপনার আপনার জন্য দোয়া করে দেবো জুম্মার নামাজ পড়ে তাইলে।
Okay sir.
ঠিক আছে, thank you.
Okay sir, আসসালামু আলাইকুম।
কিছু মনে করেন না এভাবে, মানে আমি হ্যালো,
জি স্যার।
আমি গুরুত্বপূর্ণ মিটিংয়ে আছি, তার ভিতরে আমাকে কল দিচ্ছে কয়েকদিন আগে, আবার আমি নিষেধ করার পরে আমি আমি শুনেন শোনেন চালডাল থেকে,
স্যার অবশ্যই আপনি হয়তো আমাদের যে এজেন্টকে বলেছেন তিনি প্রপারলি আসলে কাজটা করতে পারবেন স্যার, এটা হচ্ছে এইটা। আর আপনি আমাদের এখানকার কাস্টমার, আপনার সুবিধা অসুবিধা ওইটা তো আমাদেরকে দেখতে হবে, তাই না?
না না সেটা ঠিক আছে, আপনারা কল দেন, আপনি যেমন আজকে এখন দিচ্ছেন, আমি ধরেন কেটে দিলে আমাকে না হলেও সাত আটবার কল দেওয়া হয়েছে, তারপরে আমি কেটে দিচ্ছি, তারপরে আমাকে কল দিচ্ছে। মানে একজন মানুষ বোরিং ফিল করে না। আমি আপনার পার্সোনাল নাম্বার দেন, আমি আপনাকে বারবার কল দিই, আপনার কাছে কেমন লাগে?
অবশ্যই খারাপ লাগবে স্যার।
তাহলে আপনারা নিজেরটা বুঝেন, অন্যেরটা বুঝবেন না। আমি কেটে দিলে অবশ্যই আমাকে ব্যাক করা উচিত না আপনাদের, তারপরেও আপনারা ব্যাক করেন, আপনাদের কোম্পানির লোকজন ব্যাক করে।
ডেফিনেটলি ডেফিনেটলি স্যার। স্যার সব কিছুর জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং নেক্সট টাইম আপনাকে আপনার কাছে কোনো কল যাবে না আমাদের এখান থেকে।
ওয়ালাইকুম আসসালাম। Okay okay, thank you.
Welcome sir.